বরিশালে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালিত হয়েছে ঈদ এ মিলাদুন্নবী। শনিবার ছয় সেপ্টেম্বর আসরবাদ দি বরিশাল ইসলামিয়া আরবান সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে সমিতির কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। সাখাওয়াত দীপুর সঞ্চালনায় এতে সমিতির সহ সভাপতি আবু জহির, সদস্য শওকত জামান দীপু, মুক্তিযোদ্ধা নুরুল আমিন ফরিদ সহ সমিতির সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন রমজান আলী। উল্লেখ্য, মরহুম খান বাহাদুর হেমায়েত উদ্দিন আহমেদের স্বপ্ন বাস্তবায়নে উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত করা হয় দি বরিশাল ইসলামিয়া আরবান সমিতি।
আলোকে আমার আল্লাহর নির্দেশ এবং রসুলের সুন্নাহ আঁকড়ে ধরার ক্ষমতা দান করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই পথে চলবেন। আসসালামু আলাইকুম।
সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী এই উপলক্ষে আমাদের এখানে দোয়া মোনাজাত। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় কারণে আজকে উপস্থিত সে ঢাকায় অবস্থান করছেন। সে তার অনুপস্থিতি আসলে আমরা তার অভাবটা অনেক অনুভব করছি।
পবিত্র দিনের জন্য ঈদের মিলাদুন্নবী এবং আজকের দিনে আমরা করার চেষ্টা করব এবং এই ব্যাংকের প্রতিষ্ঠাতা তারও শান্তি আমরা কামনা করব এবং ব্যাংকের আমাদের যে সমস্ত শেয়ার হোল্ডার আমাদের মাঝে নাই, তাদের জন্য আমরা আত্মার শান্তি কামনা করব।
في الجنة। আলহামদুলিল্লাহ, আজকে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আমরা কয়েকজন গুনাহগার বান্দা এই মজলিসে উপস্থিত হইতে পারছি। এই শুকরিয়া সবাই করে একবার বলে আলহামদুলিল্লাহ। এই মজলিস।